নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ। নতুন বৎসর পুরাতনকে বিদায় জানিয়ে আবার নতুনকে স্বাগত করার সময় চলে এসেছে। তো এই যে আজকে নতুন বছর, সাথে আমার ভাইয়ের জীবনের একটা নতুন শুরু। তো যার জন্য আমরা পুজোর আয়োজন করেছি। এই যে ভাইয়ের দেখতে পাচ্ছ, এটা ওষুধ দোকান, এর সাথে রয়েছে প্যাথোলজি, তারপর ডাক্তার এসে যেটা দেখবে তার জন্য ডাক্তারের চেম্বার। তো এই যে এই হচ্ছে আমার ভাইয়ের ওষুধ দোকান। আমি সামনে থেকে ওর বোর্ডটা দেখিয়ে দিলাম, Cure Pharmacy. তো সবাই আমার ভাইকে আশীর্বাদ দিও যেন ও অনেক আগে এগিয়ে যেতে পারে, জীবনে অনেক কিছু করতে পারে। তো এই যে সকালে এখানে পুজোর আয়োজন করা হয়েছে। তো কাল রাতেই তুলিকা মানে আলপনাটা দিয়ে গিয়েছিল, আর সকালে স্নান করে আমি এখন ফলগুলো কেটে নিচ্ছি। অনেকটা ভোগের আয়োজন করা হয়েছে। আর ওই সাইডে রয়েছে মিষ্টি আবার বোঁদে। তো দেখতেই পাচ্ছ, আগে কিছুটা আয়োজন আমি সেরে নিয়েছি, তারপর ফল কাটা হলেই হলো। আর বাইরে চলছে ডেকোরেশনের কাজ, আম পল্লব দেওয়া হচ্ছে, তারপর কলা গাছ সাথে, তারপর বেলুন দিয়ে গাঁদা ফুল দিয়ে বাইরেটা পুরোটা ডেকোরেশন করা হয়েছে, তোমরা আগেই দেখেছো। আর আমারও অনেকটা মানে কাজ এগিয়ে গিয়েছে, আর কিছুটা বাকি। দেখতে পাচ্ছ কত রকমেরই ফুল এসছে। তো আর এই যে কালী দাদা আমাকে হেল্প করছে। দুটো নারকেল ছিল, নারকেল দুটো ভাঙিয়ে ফাটিয়ে দিচ্ছে। তো তাহলে আমি ওগুলো টুকরো টুকরো করে নেব। এই যে দেখতে পাচ্ছ কত রকমের ফল কেটেছি। আর এই যে তুলিকাও রেডি পুজোর জন্য। তো তুলিকা আর সোনাইয়ের বাপি দুজন মিলেই আমার একটু একটু করে ভিডিও করে দিয়েছে পুজোর ভিডিও, যার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। না হলে এই রকম কাজে ব্যস্ত থাকলে ভিডিও করা যায় না। আর এই যে দেখতে পাচ্ছ দু বোন বাইরে বসে, মিষ্টি আর সোনাই। তো এই যে কত খুশি, দুজনেই চকলেট হাতে নিয়ে ঘুরে বলছে, ওদের কিছুই মাথায় নেই, পুজো আর কি কিছুই নেই। আর আমার দাদু ভাই রয়েছেন, অশোক জেঠু, আবার বাবার অনেক বন্ধু স্টাফ সবাই রয়েছে বাইরে।
আর ভাই আর রাজেশ গিয়েছে স্নান করতে, মানে পুজো শুরু হবে যার জন্য। আর এই যে আমাদের মহারাজ চলে এসেছেন পুজোর ঘট স্থাপনের জন্য। তো মহারাজই ঘট স্থাপন করবেন আর এখানে কীর্তনও হবে, তো যার জন্য সবাই এসছে। আর কিভাবে ঘট স্থাপন হলো এটা আমি প্রথমবার বসে থেকে দেখলাম, কিভাবে ঘট স্থাপন করতে হয় পুরোটা আমি মানে এবারে জেনেছি কি কি লাগে ঘট স্থাপন করতে। তো বেশ ভালো করে বসে বসে পুজো দেখলাম, তারপর অনেক কিছু শিখলাম। আর এই যে আমাদের এখন কীর্তন চলছে, ঘট স্থাপন হয়ে গিয়েছে। আর এখন আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি সবাই মিলে, যেহেতু সকাল থেকেই সবাই না খেয়ে রয়েছি যার জন্য পুষ্পাঞ্জলি দিলাম। তো তারপর এখন শান্তি জল দেওয়া হবে। এই যে আমাদের পুজো কমপ্লিট। এখন নিচে ঘট স্থাপন হয়েছে, পরে ভাই উপরে তুলে নেবে, উপরে রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে। উপরে লক্ষ্মী গণেশ রয়েছেন। আর এই যে এখন প্রসাদ রেডি করা চলছে। তো সব প্রসাদেই হয়ে গিয়েছে, শুধুমাত্র সব কিছু মেখে তারপর সবাইকে দেওয়া হবে। তো এই যে চিড়ে, তারপর গুড়, সব রকম ফল বোঁদে এখন মিক্স করা চলছে। তো তারপর একটা পাত মানে প্লেটে করে করে সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে। দেখতেই পাচ্ছ অনেকটা ভোগ। তো এই যে, আর ওই দিনেই আমাদের বোঁদে আর মিষ্টির ব্যবস্থা করা হয়েছিল। যারা যারা ওই দিন পয়লা বৈশাখে ভাইয়ের দোকানে এসছে সবাই এক প্যাকেট করে মিষ্টি পেয়েছে। সবাইকে মিষ্টি মুখ করানো হয়েছে নতুন শুরু করার জন্য, একটা নতুন শুরুর জন্য। তো এই যে আমার ভাই, আর একটু আগে দেখলে বাইরে যে দাঁড়িয়ে রয়েছে আমার বাবা, এই যে সামনে দেখতে পাচ্ছ আমার বাবাকে। তো আমার বাবা হচ্ছেন আমাদের তাল গাছ, শুধুমাত্র ভাইয়ের জন্য নয় আমার জন্য, কারণ অনেকেই জানো যে আমার মা নেই, শুধুমাত্র বাবা রয়েছেন। তো আমাদের কাছে আমার বাবা আমাদের তাল গাছ, বাবা আছেন বলেই আমরা বাবাকে জড়িয়ে আছি। তো এই যে এখন প্রসাদ দেওয়া চলছে, তো প্রসাদ আমি নিয়েছি।
নাও তুমি নাও, নাও তুমি নাও।
আর এখান থেকে কিছুটা প্রসাদ নিয়ে আবার আবার দাদুভাইকে দিলাম, কারণ দাদুভাই প্রসাদ খেতে খুব ভালোবাসেন। এই যে আমার দাদুভাই, বুঝতে পারছো? আমি জিজ্ঞেস করলাম যে নেবে, তখন বললেন হ্যাঁ। তো আমি দাদুভাইকে আরেকবার দিলাম। তো দাদুভাই এরকম খেতে খুব ভালোবাসেন।
আর এখন আমি প্রসাদ নিচ্ছি, যেহেতু সকাল থেকে সবাই না খেয়েছিলাম, প্রসাদটা পেতে অনেকটা তৃপ্তি হলো। তো ভালোই খিদে পেয়েছিল, পুজো হতে হতে 11:30 বেজে গিয়েছিল। আর এই যে রাজেশ, তুলিকা সবাই প্রসাদ খাচ্ছে, শুধুমাত্র ভাই একটু ব্যস্ততার মধ্যে রয়েছে। ওই দিন ভাই প্রচুর চাপের মধ্যে ছিল।
বললে ঠিকানা?
নিউ জার্নি নাকি?
হ্যাঁ, নিউ জার্নি শুরু হচ্ছে ভাইয়ের আবার নতুন থেকে।
অবশ্যই আসবেন লক্ষ্মীসাগর Cure Pharmacy, স্টেট ব্যাংকের পাশে।
আর এটা হচ্ছে আরেকটা রুম, যেখানে বিভিন্ন রকম ডাক্তাররা এসে রুগীদের দেখবে। ভাই চেষ্টা করছে যে বাঁকুড়া কিংবা আরও দূর দূরান্ত থেকে ডাক্তার এনে এখানে যাতে সবাইকে সুযোগ সুবিধা দিতে পারে, সবাই এসে ডাক্তার দেখাতে পারে, যার জন্য ব্যবস্থাটা করেছে।
তো এখানে ডাক্তার দেখানোর কেবিন, এটা হচ্ছে বেড, টেবিল, চেয়ার, চেয়ার ডাক্তারে বসার চেয়ার। আর এখানে বেসিন, আর এসি, এখানে ফ্যান। তো
আর এটা হচ্ছে প্যাথোলজি সেন্টার, তো ওষুধ দোকানের পাশেই রয়েছে এটা। এখানে সব সময় সকাল রাত সব সময় দুজন থাকে যারা রক্ত নেয়, তারপর বিভিন্ন রকম রক্ত পরীক্ষা, সুগার, তারপর কোলেস্ট্রল, তারপর অনেক রকম যেসব আছে, তো সব রকম রক্ত পরীক্ষা এখানে হয়ে থাকে। তো যারা আশেপাশে আসো তারা অবশ্যই এসো এখানে, দেখে যাও কীরকমভাবে সব কিছু কাজ চলছে। এমনকি তোমাদের নিজেদের দরকার মতো এসে তোমরা ওষুধ নাও, তারপর রক্ত পরীক্ষা, এমনকি মানে একটা ছাদের তলায় তোমরা সব কিছু পাবে। ওষুধ কেনা থেকে ডাক্তার দেখানো, তারপর রক্ত পরীক্ষা করা, যে কোনো রকমই পরীক্ষা তো সব করাতে পারবে। তো অবশ্যই তোমরা এসো। আর যারা জানো তারা তো অবশ্যই আসবে, আর যারা এখনও জানো না তারা তাদের, যারা জানো তাদের পরিচিত বন্ধু বান্ধবদের জানিও যে লক্ষ্মীসার সেন্টার মোড়ে এরকম একটা ওষুধ দোকান স্টার্ট হয়েছে নতুন, যেখানে প্যাথোলজি থেকে ডাক্তার দেখানোর সুবিধা, এমনকি ওষুধ কেনার সুবিধা রয়েছে। তো সবাই অবশ্যই এসো আমার ভাইয়ের ওষুধ দোকানে। ও অনেক চেষ্টা পরিশ্রমের এটা ফল। তো সবাই এসে ওকে আশীর্বাদ করো যেন ও জীবনে অনেক বড় হতে পারে। আর এই যে দুটো বাচ্চা দেখছো, একটা আমার একটা আমার ভাইয়ের, সবসময় বদমাশি এদের চলতে থাকে।
এই কে আছে, কে আছে?
তো ওই দিন পয়লা বৈশাখের দিনেই রাতে আমরা কলকাতা ফিরবো, যার জন্য আমরা রেডি হচ্ছিলাম।
আসে আসে আসে।
আর একবার নিচ যাচ্ছি, একবার উপরে আসছি, মানে আমরা বাসের অপেক্ষা করছিলাম।
মিষ্টি, আমরা আজ কোথায় যাচ্ছি জানো না? কলকাতা।
তো এই যে আমরা প্রায় রেডি, দেখতে পাচ্ছি সোনাইও রেডি।
কলকাতা।
আসো, চলে আসো।
আর বাইরের ডেকোরেশনটাও সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার অপেক্ষায় থাকো। এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আমাদের সারা জীবন একটা স্মৃতি হয়ে থাকবে, যার জন্যই করা। আশা করছি আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। দেখতে থাকো সবাই।